করা আছে।
সিএনজি করা।
দাম কত বলেন?
দাম একবার সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন। পেপারস কত কত পাইবো ভাই?
পেপার পঁচিশ ছাব্বিশ হইব, পঁচিশ ছাব্বিশ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচিশ ছাব্বিশ, তিন লাখ পঞ্চাশ,
আমাদের শোরুম, নতুন শোরুম দেখে উপলক্ষে আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ।
এটা রোডের রাজা, হ্যাঁ বর্তমানে রোডের রাজা।
আচ্ছা, রোডের রাজা।
এটা হলো টয়োটা হাইলাক্স, টয়োটা হাইলাক্স।
আচ্ছা, ডাবল কেবিন, তাহলে হাইলাক্স। আচ্ছা, এটা একটু ভিতরটা দেখেন।
হ্যাঁ, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, স্টেডিয়ামের বাম পাশে।
হ্যাঁ, আর এটা স্টারিং হুইল হচ্ছে বাম পাশে।
দাম একবার সীমিত দাম ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাই। ছয় লক্ষ টাকা। একটু ইঞ্জিন রুমটা দেখা দিই, অনেকের প্রশ্ন থাকে যে বাজেট কমের গাড়িগুলো ইঞ্জিন রুমটা কেমন হয় না হয়। এই যে এটা ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই?
ইঞ্জিনের সাউন্ড খুব ভালো সাউন্ড।
আমরা অলরেডি চলে আসছি সিনথিয়া কার সেন্টার, আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার্স আমাদের বড় ভাই শাহিন ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। শাহিন ভাই ঠিকানা বলে দিবেন ভাই।
ঠিকানাটা হলো আপনার শালি মাজার দক্ষিণ পাশে সিনথিয়া কার সেন্টার, ঠিক একটা দক্ষিণ পাশে দুশো ফিট আগে।
আচ্ছা, মিষ্টি তো খাওয়া খাওয়া হয়েছে নাকি? হয়ে গেছে?
মিষ্টি খাওয়া দাওয়া হয়েছে, আবার খাওয়াবো, আবার ডাবল করে খাওয়াবো, আবার খাইবো।
আচ্ছা, হয়েছে, আবার হইব। যারা খায় নাই তারা আবার খাইবো। ওকে, নতুন একটা শোরুম মাত্র কিছুদিন হয়েছে উদ্বোধন হয়েছে। আমরা শোরুমের বাইরে দুটা গাড়ি আছে, এই দুটা গাড়ি আগে দেখাই আমরা ভিতরের দিকে যাবো। ভিতরে মোটামুটি পাঁচ লাখ সাত লাখ টাকা বাজেটের গাড়ি থাকবে,
হ্যাঁ, দশ লাখ টাকার নিচে কেউ বাজারের গাড়ি কিনবে, আমার কাছে আসলে গাড়ি পাওয়া যাবো। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সব সব পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, সবসময় ইনশাল্লাহ। তো আজকে প্রথম আমরা শুরু করতেছি কি দিয়ে ভাই?
এটা আজকে শুরু করেছি প্রথম থেকে একটা স্টাইল সলিল নাইনটি ফাইভ মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট পঁচিশ ছাব্বিশ।
মডেল কত? আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুবই ভালো কন্ডিশন, ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো, সাবস্টেশন সিপের জন্য সব ভালো ভালো, এই সিমের সব কিছু ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাবে? সাসপেনশন ভালো, এসি ভালো। এটা ইঞ্জিন রুমটা একটু দেখা দিবেন শাহিন ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখি আমরা।
অবশ্যই
চোদ্দ সিরিয়ালের একটা গাড়ি, তেরোশো একত্রিশ সিসি না ভাইয়া?
তেরোশো একত্রিশ সিসি, ইঞ্জিন গিয়ার বক্স সাবস্টেশন সিপের জন্য সব ভালো।
তেরোশো একত্রিশ সিসি। ইঞ্জিন তো ইঞ্জিনের সাউন্ডটা স্মুথ আছে তো ভাই?
ইঞ্জিন সাউন্ড খুবই ভালো, মিষ্টি সাউন্ড।
মিষ্টি সাউন্ড। ওকে, আমরা একটু ভিতরটা দেখি। এই দেখেন চাকাগুলো দেখছেন, চাকাগুলো একদম নতুনের মতো এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ, এবং এসিও ভালো আছে, সিট কভারগুলো ফ্রেশ।
হ্যাঁ এসি সব কিছু পারফেক্ট আছে,
এই গাড়িতে বর্তমানে কোনো কাজ আছে কি ভাই?
কোনো কাজ নাই। গাড়ি চালাইবো, চালায় পছন্দ হলে গাড়ি নিব, চালায় পছন্দ হলে তারপর লেনদেন করবো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজি করা আছে।
সিএনজি করা।
দাম কত বলেন?
দাম একবার সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন। পেপারস কত কত পাইবো ভাই?
পেপার পঁচিশ ছাব্বিশ হইব, পঁচিশ ছাব্বিশ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচিশ ছাব্বিশ, তিন লাখ পঞ্চাশ,
আমাদের শোরুম, নতুন শোরুম দেখে উপলক্ষে আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। Okay, thank you very much. আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
তারপরে থাকতেছে এটা রোডের রাজা, হ্যাঁ বর্তমানে রোডের রাজা।
আচ্ছা, রোডের রাজা।
এটা হলো টয়োটা হাইলাক্স, টয়োটা হাইলাক্স।
আচ্ছা, ডাবল কেবিন, তাহলে হাইলাক্স। আচ্ছা, এটা একটু ভিতরটা দেখেন।
হ্যাঁ, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, স্টেটিংয়ের বাম পাশে।
হ্যাঁ, আর এটা স্টিয়ারিং হুইল হচ্ছে বাম পাশে, সানরুফ থাকছে, সানরুফ আছে।
হুম,
গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, auto gear, T V A C all okay.
সব কিছু ওকে, পেপার ফেল আছে।
এটা পেপারসটা ফেল আছে, যে ব্যাপার আছে বলেন
যেভাবে আছে এইভাবেই পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
নতুন শোরুম তো ভাই, কি করবেন করে
নতুন শুরু উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আরো বিশ হাজার টাকা কম, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ।
তাহলে তিরিশ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, এরপর কি থাকছে শাহিন ভাই?
এরপর থাকতেছিল Corona Premio, Corona Premio ninety seven মডেলের দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপডেট পঁচিশ ছাব্বিশ পেপার, পঁচিশ ছাব্বিশ পেপার।
Corolla Premium পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ। আমরা একটু ভিতরটা দেখাই একটু, এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা কেমন একটু দেখেন।
অবশ্যই দেখেন,
এটা all option auto, all option auto.
all option auto, all option auto,
আচ্ছা, অল অপশন অটো, এবং এটা হচ্ছে পাল কালার, সতেরো সিরিয়াল, ঠিক আছে।
তেল গ্যাস দুটো অ্যাপেল,
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা all option auto, seat cover গুলো কিন্তু কাভার কিন্তু নাই, অরিজিনাল সিট। যারা কাভার করে নিতে চান, হ্যাঁ
যা সব অরিজিনাল আছে, গাড়ির সাথেই আছে, যা আছে সব অরিজিনাল, অরিজিনাল আছে যা আছে, একশো একশো।
আচ্ছা, গাড়ির সাথে অরিজিনাল আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো তো ভাই? মাশাআল্লাহ,
ইঞ্জিন গিয়ার বক্স সিপিউজন সাকসেশন সব ভালো, সব কিছু ওকে।
সবকিছু ওকে আছে। লাইটগুলো দেখছেন, এবং ডোরের পেটগুলো দেখেন গাড়ির সাথে, এবং সিটের এগুলো দেখেন একেবারে কম্বিনেশনে দেখেন, মানে অরিজিনাল যে কন্ডিশনে ওইটাই আছে। এটা এসি ভালো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এসি পারফেক্ট।
পেপারস কত কত পাইবো?
যদি এসি যেগুলো ঠান্ডা না হয় তাহলে গাড়ি নিব না।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস কত কত পাইতেছে ভাই?
এটা পেপার হলো পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কত দিতেছেন দাম বলেন?
দাম একবার সীমিত দাম, ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দি ভাই। ছয় লক্ষ টাকা। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, অনেকের প্রশ্ন থাকে যে বাজেট কমের গাড়িগুলো ইঞ্জিন রুমটা কেমন হয় না হয়। এই যে এটা ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই?
ইঞ্জিনের সাউন্ড খুব ভালো সাউন্ড, খুব মিষ্টি সাউন্ড, কোনো তেল গ্যাস কি মোবিল ফুল খায় না, ইঞ্জিন খুবই ভালো, সিএনজি করা।
সিএনজি করা আছে। তাহলে প্রাইস কত দাঁড়াইলো ভাই?
প্রায় ছয় লাখ টাকা। আর আজকের বাজারে আরো দশ হাজার টাকা কম,
পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই।
ওকে, এরপর আমাদের আরেকটা ট্রিপল ওয়ান দেখাই আমরা।
ট্রিপল ওয়ান, এটা হলো আপনার সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, দুই হাজার রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন। ওকে, এটা সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল, এসএস এর বাম্পার করা আছে, এবং গাড়িটা হচ্ছে পাল কালার এবং ক্রিস্টাল আছে।
চোদ্দ সিরিয়াল,
এটা কিন্তু আপ মডেলের, অর্থাৎ
অরিজিনাল, অরিজিনাল, যা সব কিছু অরিজিনাল আছে
সামনে পিছনে এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, অটো গিয়ার। এটা এসি কেমন পাইবো শাহিন ভাই?
ভাই। এসি খুব সুন্দর, চমৎকার এসি ভাই।
এসি ভালো আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এবং দেখেন ক্রিস্টাল লাইট, অর্থাৎ ট্রিপল ওয়ানের মধ্যে আপ মডেলের দুইটা ক্রিস্টাল আছে, অর্থাৎ দুইটাই ট্রিপল ওয়ান আছে। যাদের যেটা প্রয়োজন আইসা দেখা শুইনা বুঝা নিতে পারবেন। ভাইয়া এটা দাম কত দিবেন?
এটার দাম চাইতেছি পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ না, পাঁচ লাখ তিরিশ, তিরিশ, পাঁচ লাখ তিরিশ।
আচ্ছা, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা আরেকটা ট্রিপল ওয়ান দেখাই,
তারপরে আরেকটা আছে এই ট্রিপল ওয়ান, সাদা কালার, এটা সাতানব্বই মডেল, দুই হাজার দুই একের রেজিস্ট্রেশন, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
একই রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা,
সিএনজি করা আছে, auto gear, auto gear, ডোরগুলো হচ্ছে manual.
auto gear, side manual, side manual.
আচ্ছা, Side manual. আচ্ছা, এটা দেখেন ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ আছে, সিএনজি করা আছে। এটাও কিন্তু ক্রিস্টাল, যারা ট্রিপল ওয়ান খুঁজতেছিলেন দুই দুইটা আছে, অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ভাইয়া এটার দাম কত যাচ্ছেন?
শাহিন ভাই?
এটা পড়বো হলো আপনার পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ, চল্লিশ করে দেন আজকে,
যান দিলাম চল্লিশ করে আজকে বাজারে, চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ। ওকে, এরপর আমাদের থাকবে মিৎসুবিশি ল্যান্সার।
মিৎসুবিশি ল্যান্সার, এটা আঠারো নম্বর মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কি আপডেট ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট পঁচিশ ছাব্বিশ, অরিজিনাল পনেরো সিসি,
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পনেরোশো C C, all option auto, all option auto, A C, T V, sound system ভালো আছে ভাই?
all option auto. হ্যাঁ সব ভালো আছে।
আচ্ছা, এই সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে। মিৎসুবিশি ল্যান্সার যারা খুঁজছিলেন, এবং আরো মজার বিষয় হচ্ছে এটা সিসি পনেরোশো। হ্যাঁ শাহিন ভাই, পনেরোশো সিসি ল্যান্সার।
হ্যাঁ পনেরো সিসি, অরিজিনাল পনেরো সিসি,
ল্যান্সার অনেক সময় তেরোশো হয়, ষোলোশো হয়, আর এটা হচ্ছে পনেরোশো সিসি, পেপারস আপডেট আছে।
পেপার আপডেট।
কত দিবেন দাম?
এটা পাঁচ লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ,
আমাদের নতুন শোরুম উপলক্ষে এটা আরও ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ লাখ বিশ, পেপারস আপডেট।
পাঁচ লাখ বিশ আজকের বাজারে, পেপার আপডেট পাঁচ লাখ বিশ।
আচ্ছা, পাঁচ লাখ বিশ। ওকে, এরপর আমাদের কি থাকবে? বোমা করোনা দিই বড় ভাই,
তারপরে থাকবে হলো আপনার বোমা করোনা
বোমা করোনা। এই যে দেখেন, এটা হচ্ছে পেপারস ফেল আছে নাকি ভাই?
নাইনটি।
না আপডেট?
হ্যাঁ না, এটা পেপার ফেল আছে এক বছর।
এক বছর অটো গিয়ার না?
হ্যাঁ auto gear, all option auto, যে যে অবস্থা সেই অবস্থায় বিক্রি করবো।
হ্যাঁ। আচ্ছা, A C T V complete, auto gear.
A C T V সব কমপ্লিট, পাওয়ার স্টিয়ারিং।
যারা ফেল অবস্থায় নেবেন তাদের জন্য এই গাড়িটা। এটার দাম কত দিবেন ভাই?
এটা আজকের বাজারে দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর। ওকে, আর এরপর আমাদের থাকবে বাউন্ন টাকার টোকেনের গাড়ি,
এরপর থাকবো থাকতে স্যার আপনার L three hundred, দুই হাজার এগারো মডেলের, এগারোতে রেজিস্ট্রেশন, বান্নটা টোকেন এটা।
L three hundred. আচ্ছা,
হ্যাঁ এটা এসি সব পারফেক্ট, গিয়ারটা manual, পেপার আপডেট পঁচিশ ছাব্বিশ।
papers up to date তো ভাই? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ আপডেট পাবেন, ম্যানুয়াল গিয়ার, এবং এটা হচ্ছে ডুয়েল এসি। এটা আমরা দেখাই, এই এই দেখেন ডুয়েল এসি, এবং ভিতরটা দেখেন ফ্রেশ কেমন।
হ্যাঁ
যারা পেপারস আপডেট অবস্থায় একটা বড়, এটা মোটামুটি কয়জন বসতে পারবো ভাই?
এটার মধ্যে মোটামুটি একদিন পনেরো জন যেতে পারবো, পনেরো জন,
বারো, দশ বারো জন। আচ্ছা, পনেরো জন, এক এক বিয়ের চলন পুরোপুরি মোটামুটি।
হ্যাঁ পনেরো জন যেতে পারবো।
আচ্ছা ভাই, এটা আপডেট অবস্থায় কত দিবেন দাম বলেন শাহিন ভাই?
আপনার অবস্থা এটা ছয় লাখ টাকা চাইতেছি, ছয় লাখ টাকা আজকের বাজারে আমাদের নতুন শুরু এটার দাম পাঁচ লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ। ওকে, এরপর আমাদের থাকবে কি?
এরপর থাকতেছে আপনার হলো দুই হাজার তিনের মডেল হাইস, তিনের হাইস, আঠারো রেজিস্ট্রেশন।
তিনের হাইয়েস্ট। আচ্ছা
এই গাড়িটা টেস্ট কোনটা ফেল আছে, ফিটনেস আপডেট আছে, যে অবস্থা আছে এই অবস্থা তিন লাখ বিশ, তিন বিশ।
আচ্ছা, আপডেট আছে, দাম তিন বিশ। আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা পেপারস ফেল অবস্থায়, এবং এটা কিন্তু অরিজিনাল বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ
হ্যাঁ, original BBT engine.
হ্যাঁ original বিবিটা engine,
যারা ওল্ড মডেলের ওল্ড শেপের হাইস খুঁজছিলেন এটা দেখতে পারেন, সুপার জিএল। দাম হচ্ছে তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
ওকে, এরপর আমাদের থাকছে শাহিন ভাই কি?
তারপর থাকতেছিল আপনার বাচ্চা নোয়া, হ্যাঁ টাউন এক্স, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার দশ রেজিস্ট্রেশন, অরিজিনাল, হ্যাঁ পেপার আপডেট পঁচিশ ছাব্বিশ, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এটা, এটা জীবনে গ্যাস হয় নাই, গ্যাস হয় নাই না, অরিজিনাল তেল, তেল তো অবশ্যই খাইব।
টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া। হ্যাঁ, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, পঁচিশ তেলের গাড়ি, মানে আজও পর্যন্ত জীবনে গ্যাসও খায় নাই, তেলও খায় নাই, এলপিজিও খায় নাই, ওনা তেল খাইছে, তেল খাইছে, এলপিজি খায় নাই। আচ্ছা, এটা অল অপশন অটো, সিসি পনেরোশো।
হ্যাঁ
যারা সিসি কম অর্থাৎ বাৎসরিক ট্যাক্স কম দিয়ে বড় গাড়ি চাইতেছেন, ফ্যামিলিকে নিয়ে ভাবতেছেন, সাতজন আটজন লোক অনায়াসে বসতে বসতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে ভাবতে পারেন। দাম থাকবে আজকে একদম সীমিত,
ছয় লাখ টাকা, একদম সীমিত ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা তেলের গাড়ি।
হ্যাঁ
যাই হোক ভাই, আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। তারপরও যেহেতু লাখ লাখ টাকার গাড়ি, ব্যাপার স্যাপার, ফিজিক্যালি আসবে দেখবে, এটাই কিন্তু এটাই কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই। হুম,
সেক্ষেত্রে কিভাবে আসবে একটু বলবেন।
এটা আসবো আপনি মিরপুরে এক নম্বর শাহ আলী মাজারের দক্ষিণ পাশে সিনথিয়া কার সেন্টার, ঠিক উল্টা পাশে আপনার দুশো ফিট দক্ষিণ পাশে সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা
হ্যাঁ এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আসবে, কোনো সময় আমরা মাজার গেট থেকে রিসিভ করবো।
আচ্ছা, এরপর লোকেশন চেঞ্জ, নাম্বার যোগাযোগ করলেন। ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।